নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ড্রাগন ফার্মিং। বলতে বলতে ড্রাগনের ফুল চলে এসছে। তো প্রোডাকশান ভালো পাওয়ার জন্য এবং ফলের কোয়ালিটি ভালো রাখার জন্য এবং বড় করার জন্য আজকে আমাদের গার্ডেনে কী কী করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো যে সমস্ত ছোট ছোট ডালগুলো বেরিয়েছে নতুন, ওগুলো আমরা কেটে দেব এবং ভোঁতার ডাল ছোট 1 ফুটের নিচে ওই ডালগুলো আমরা কেটে দেবো আজকে। এবং কাটার পরে তার আগেও আমরা কিছু খাবার দিয়েছিলাম গাছে, এইগুলো ডবল রিপিট করব, যেমন ধুর্ভি গোল্ড, পটাশ এবং এসএসপি আমরা ইউজ করেছিলাম প্রথম বেসাল ডোজ হিসেবে। তারপরেও ডাল কাটার পরেও আমরা কিছু অল্পখানিক 30% প্রত্যেক গাছে দিচ্ছি এবং কিছু মাটিও চাপা দিচ্ছি। তো কীভাবে মালচিং করছি ওটাও আমরা শেয়ার করব এবং সঙ্গে সঙ্গে উইডিসাইড স্প্রে করে যতগুলো ঘাস আছে ওইগুলো আমরা কন্ট্রোলে রাখার চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। এবং কাটার পরেই আমরা বিকেলের দিক করে ফাঞ্জিসাইডগুলো স্প্রে করি, যাতে কি হয় ফাঙ্গাল ইনফেকশান এবং পচন ভাবটাও কমে যায়। এবং এটা মাথায় রাখতে হবে, গ্রীষ্মকালে ড্রাগন গাছে জল দেওয়া চলবেই না, অল্প জল দিতে হবে, ও আবার রাতে দিলে খুবই ভালো হয়। বেশি জল হয়ে গেলে ডালগুলো পচে যেতে পারে, এতে করে ড্রাগনের গাছের ক্ষতি হবে। জলটা একেবারে মেনটেন করেই দিতে হবে। যখনই ডালে কিছু পচন থাকবে ন্যাচারালি, ওগুলো আমরা কেটে ফেলবো এবং যেই সিক্রেচার দিয়ে কেটেছি ওটা আলাদা কোনো ডাল দিয়ে ডালে কাটবো না এবং কাটা অংশে ফাঞ্জিসাইড স্প্রে করতে পারেন। এইভাবে আমরা ফাঞ্জিসাইড স্প্রে করেছি এবং এইভাবে এই প্লটটায় আজ এই বছরে নতুন ফুল এসেছে। তো ফুলগুলো গরমে কতটা টিকে থাকবে সেটাই দেখার বিষয়। এবং এর সঙ্গে আমরা মাইক্রো ম্যাক্রোনিউট্রিয়েন্টও স্প্রে করেছি, কারণ যাতে ফুলগুলো পরিপূর্ণতা পায় এবং ফল ধারণের সক্ষম হয়। তাছাড়া যখন অতিরিক্ত গরমে ডালগুলো ইয়েলো কালার হয়ে যাবে তখন একটা স্প্রে অত্যন্ত প্রয়োজন, কারণ গাছগুলো স্ট্রেসে এসে যায়। তখন গ্রিন মিরাকুলান বাজারে পাওয়া যায়, ওটা স্প্রে করলে গাছগুলো স্বতঃস্ফূর্ত হয় এবং পরিপূর্ণ রূপে সবুজ হয়ে ফিরে আসে।
এটাও আমরা স্প্রে করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি স্প্রে করছি, ডে বাই ডে আপডেট দিতে থাকবো এই চ্যানেলে। তো প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন। এখন আমরা ফাঙ্গিসাইড স্প্রে করছি। এরপরে আমরা যখন ফুল হবে তখন আমরা একটা ভিটামিন স্প্রে করব, যাতে ফলের কোয়ালিটি খুব ভালো হয়, এবং এটাও আমরা শেয়ার করব। তো এইভাবে আমরা গার্ডেনিং রিলেটেড ভিডিও নিয়ে আসতে চলেছি। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। আজকে এতটাই, নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।